সবাইকে মাহে রমজানের আগাম শুভেচ্ছা। ইফতারের টেবিলে বেগুনি ছাড়া একদমই জমে না, আর যদি সেটা হয় মুচমুচে ফুলকো বেগুনি তাহলে তো আর কথাই নেই। তো আজকে আমি শেয়ার করছি কিভাবে সহজ উপায়ে বাসায় বসে দোকানের মতো বেগুনি বানানোর রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি চার কাপে দুই কাপ বেসন নিয়েছি আর হাফ কাপের মতো চালের গুঁড়ি নিয়েছি। এগুলোকে এখন আমি একটি চালনির সাহায্যে চেলে নিচ্ছি। চালনির সাহায্যে চেলে নিলে বেসনের দানা ভাবটা চলে যাবে, আর সেই কারণেই ব্যাটারটা অনেক স্মুথ হবে আর বেগুনি ফুলতে সাহায্য করবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে বেসনের দানাগুলো আলাদা হয়ে যাচ্ছে। এটা সুন্দর মতো বেসনগুলো চেলে নিয়েছি। এক এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর হাফ চা চামচের মতো হলুদ আর মরিচের গুঁড়া নিয়েছি। আপনারা চাইলেই এর মধ্যে আদা বাটা আর রসুন বাটা দিতে পারেন, তবে আমি দেইনি। আপনারা চাইলেই মরিচের গুঁড়াটাও বাড়িয়ে নিতে পারেন, এখানে আপনাদের টেস্টের উপর নির্ভর করছে। এখানে এক চা চামচের মতো ধনে আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে ছোট্ট একটা টিপস শেয়ার করছি, এই ব্যাটারের মধ্যে সামান্য চিনি অ্যাড করলে বেগুনি ভাজার সময় তেলটা কম টানবে, বেগুনির রং আর ক্রিসপিনেস দুটোই সুন্দর আসে। এইবারে সব শুকনো উপকরণগুলো চামিচের সাহায্যে নেড়ে নিচ্ছি যাতে কোনো মশলাগুলো দলা বেঁধে না থাকে। এখানে আমি ব্যাটারটা আরও সুন্দর হওয়ার জন্য আর তাড়াতাড়ি করার জন্য ব্লেন্ডারটা ইউজ করছি। আপনারা এই ব্যাটারটা হাত দিয়েও গুলিয়ে নিতে পারেন, তবে ব্লেন্ডারে করাটাই আমার কাছে বেশি সহজ লেগেছে, তাই আমি ব্লেন্ডারে ইউজ করছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে এক কাপেরও একটু কম পরিমাণ আমি পানি দিয়ে নিচ্ছি, তারপরে চামিচের সাহায্যে একটু নেড়ে নিচ্ছি। ব্যাটারটা বানানোর জন্য প্রথম থেকে আমি অল্প অল্প করে পানি যোগ করছি। আবারও হাফ কাপের মতো ব্লেন্ডারের মধ্যে আমি পানি নিয়ে নিচ্ছি। এখন চামিচ দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব প্রায় এক মিনিটের মতো। অল্প অল্প পানি যোগ করার পরে ব্যাটারটা যখন এই অবস্থায় আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডার শেষ করার পরে দেখেন ব্যাটারটা কি সুন্দর স্মুথ হয়েছে। তো আবারও হাফ কাপের মতো পানি যোগ করে এটাকে আবারও আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এটার কালারটা যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি করতে থাকবো। সেকেন্ডবার ব্লেন্ড করার পরে ব্যাটারটা এত সুন্দর স্মুথ আসছে, আমরা কেকের ব্যাটার বানালে যেরকম হয় ঠিক সেরকমটা, কি সুন্দর একটা বুদবুদ চলে আসছে। আমি চেক করছিলাম যে আরও অতিরিক্ত পানি দিতে হবে কিনা, তো দিতে হবে না। দেখেন ব্যাটারটা সুন্দর মতো হাতে কোট করে নিচ্ছে আর অতিরিক্ত বেসনটা পড়ে যাচ্ছে। এই ব্যাটারটা আমি একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে দিচ্ছি। তো তিরিশ মিনিট পর একটু আবারও নেড়ে চেড়ে ফাইনালি আমার ব্যাটারটা একদমই রেডি। তো এইদিকে আমি বেগুনগুলো আগে থেকে সুন্দর করে কেটে রেখে দিয়েছি। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে এটাকে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে প্রথমে আমি অনেক হাই হিটে গরম করে নিচ্ছি।
তারপরে বেগুনগুলোকে ব্যাটারের মধ্যে কোট করে নিচ্ছি, তারপরে তেলে দিয়ে দেবো। বেগুনগুলো দেওয়ার আগে তেলের মধ্যে একটু বেসন দিয়ে দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। এক এক করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রাখবো। ভাজার প্রথম অবস্থায় মিডিয়ামে আর শেষের দিকে একদম লো রাখতে হবে। শেষের দিকে খুবই ধৈর্য ধারণ করে লো হিটে আস্তে আস্তে বেগুনিগুলোকে ভাজতে হবে। লো হিটে আস্তে আস্তে ভাজলে বেগুনিগুলো অনেক ক্রিস্পি ক্রাঞ্চি হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বেগুনিগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে আর খুব সুন্দর একটা কালার চলে আসছে মনের মতো। আলহামদুলিল্লাহ বেগুনিগুলো ঠিক আমার মনের মতো হচ্ছে। তো বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এক এক করে সেম প্রসেসে সবগুলো বেগুনি ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ বেগুনিগুলো দেখতে অনেক ফুলকো হয়েছে, সেই সাথে অনেক ক্রিস্পি হয়েছিল। সত্যি কথা বলতে দোকানের থেকে আমার নিজের বাসায় বানানোর বেগুনিটাই বেশি মজা লাগে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।